বাংলাদেশি ব্র্যান্ড লন্ডনের মাটিতে ফিফটি পার্সেন্ট অফ নাকি দিচ্ছে। আমরা এখন এই শপে এবং যত আইটেম কালেকশন আছে সবগুলো কিন্তু আমি নিয়ে যাবো যদি আমার পছন্দ হয়। ভাই আসসালামু আলাইকুম, আপনাদের এখানে কি ফিফটি পার্সেন্ট অফার আছে? আচ্ছা, thank you very much ভাই। তো একদম বাংলাদেশি ব্র্যান্ড, আমরা যে ব্লু ড্রিম, আমরা ব্লু ড্রিম বাংলাদেশি সুনামধন্য একটি প্রতিষ্ঠান বাংলাদেশের, ওয়েল নোন, সবাই আমরা জানি। এই ব্লু ড্রিমের সকল প্রোডাক্ট কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। সো এটার দাম হলো ফিফটিন পাউন্ড, বর্তমানে আমি এটা পাবো মাত্র সেভেন পাউন্ড ফিফটি পিতে। ওয়াও, সো এটা আমি নিয়ে নিচ্ছি, আমার কাছে ভালো লাগছে এটা। বিভিন্ন কালারের টি শার্ট আছে, সো এই টি শার্টের দাম টেন পাউন্ড নাইনটি নাইন, কিন্তু এটা অফার আমি পাচ্ছি মাত্র ফাইভ পাউন্ড সামথিং, মানে ফাইভ ফিফটি। তাছাড়া এখানে সব ধরনের প্যান্টও আছে, আমি একটু প্যান্টগুলো দেখবো। ভাই এগুলো আমি নিবো, হ্যাঁ এগুলো আমি রাখতেছি এখানে। Wow, look at the colour, এত সুন্দর। ট্রাউজারগুলো খুবই সফট, আপনার সামারের জন্য এই ট্রাউজারগুলো বেস্ট। এটা প্রাইস আমি জানি না, এটা মাত্র টুয়েলভ পাউন্ড, এত চিপে। এবং এটা যদি আমরা এখন নেই মাত্র সিক্স পাউন্ড আমরা এখন নিতে পারবো অফারে। ওয়াও ম্যান, সিরিয়াসলি ভাই, জিন্সও কি ফিফটি পার্সেন্ট অফ? আর কি বলেন, তো সব নিয়ে নিবো আমি। একদম ঠিক আমার পছন্দের জিন্স প্যান্টটা এখানে আছে, সব ধরনের সাইজ আছে এখানে, সব ধরনের সাইজ। তার মানে আপনারা ধরেন এত মোটা থেকে এতটা চিকন সবাই আসতে পারবেন, সব ধরনের সাইজ আছে, তাই না? ঠিক আছে, thank you very much ভাই। সো গাইস, আমি ভিডিওটা লেন্দি করবো না। আপনারা যারা আমার ভিডিও দেখেন থার্টি মিনিট শোতে, আপনারা চাইলে মাইশারা এক্সপ্রেসে আসতে পারেন। আর রিয়েলি ওনারা ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, যদি অফ না দিয়ে থাকে আপনারা ডেফিনেটলি আমাকে জানাবেন। আর যদি আপনাদের কোয়ালিটিও ভালো না লাগে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জানাবেন। তবে আমি শিওর, যেহেতু ব্লু ড্রিমের প্রোডাক্ট নিয়ে ওনারা কাজ করে, ডেফিনেটলি ওনাদের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর এত কম দামে, মানে যেটার দাম দশ পাউন্ড সেটা মাত্র ফাইভ পাউন্ডে আপনারা পাচ্ছেন, তাও ব্র্যান্ডের কাপড়। সো আপনারা মিস করবেন না। ষোলোই অগস্ট থেকে শুরু হবে until end of the August. আপনারা টোটাল টু উইকসের জন্য আপনারা সবাই চলে আসবেন। এটা সামার একটা সেল। সো গাইস, আমি আমার পছন্দের ড্রেসগুলো মাইশারা এক্সপ্রেস থেকে নিয়ে নিলাম। আপনারা সবাই আসছেন তো ফিফটি পার্সেন্ট অফারের জন্য?